আসবে মরণ কখন কোথায় আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই মরণ কখন কোথায় নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার না মাঝে নামাজ পড়ো ভাই আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই আসবে মরুন কখনো কোথায় কারো জানা নাই জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই রুকু কারের সাথে আল্লাহ রুকু করতে বলে তুমি কেন কাজে বিভর বলো না তাহলে রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে তুমি কেন কাজে বলো না তা হলে লো আতে নেকি আয়াতে আয়াতে দিলটা লো আতে নেকি আয়াতে আয়াতে কথা বলো রবের সাথে নামাজে দাঁড়াই কথা বলো রবের সাথে নামাজে দাঁড়াই তোমার জানা যারো নামাজের আগে নামাজ পড়ো ভাই আসবে মরণ কখনো কোথায় কারো জানা নাই আসবে মরণ কখনো কোথায় কারো জানা নাই জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই সেজদারত বান্দা রবের কাসা কাসি হবে ঘুমিয়ে সময় কাটাবো কেমন কী কারণে তবে সেজদারত বান্দা রবের কাসা কাসি হবে ভবি সময় কাটাও কেন কি কারণে তবে সকাল দুপুর সন্ধ্যা রাতে ইবাদাতে ইবাদাতে সকাল দুপুর সন্ধ্যা রাতে ইবাদাতে ইবাদাতে মাওলা পাকের প্রিয় হতে নামাজ পড়া চাই মাওলা পাকের প্রিয় হতে নামাজ পড়া চাই তোমার জানা নামাজের আগে নামাজ পড়ো ভাই আসবে কারো জানা নাই যার না মাঝের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা নামাজের আগে নামাজ পড়ো ভাই মুমিন হলো তারা ও ভাই যারা নামাজ পড়ে অবিশ্বাসী বান্দা যারা থাকে দূরে সরে হলো তারা ও ভাই যারা নামাজ পড়ে অবিশ্বাসী বান্ধা যারা থাকে দূরে সরে কাজের মাঝে দাঁড়াও নামাজে নামাজে ব্যস্ততা ও কাজের মাঝে দাঁড়াও নামাজে নামাজে নামাজকে তাই এই সমাজে কায়েম করা চাই পার্বত ইনশাল্লাহ নামাজ তাই এই সমাজে কায়েম করা চাই তোমার জানা নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা নামাজের আগে নামাজ পড়ো ভাই আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই জানা যার আগে আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার আগে মাঝে নামাজ পড়ো ভাই তোমার জানা যার নাম আগে নামাজ পড়ো ভাই